আরশি একটু হাসো তো। নো, হাসবে না কেন? দেখো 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 দেখো, মা দিকে তাকাও, একটা ছবি তুলি। আরশি তাকাও তাকাও, এই যে মাম্মি, ছবি উঠে একটা ছবি উঠবে না? ছবি উঠবে না? আরশি ছবি উঠবে কেন? আরশি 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 একটা ছবি তুলি। ছবি উঠবে না? ছবি কেন? আসো না, দাঁড়াও না প্লিজ, একটা ছবি। আসি আসি, তাকাও তাকাও, নো নো, তাকাও না প্লিজ প্লিজ, আসি প্লিজ, নো নো, আসি প্লিজ, আসি, আসলে একটা ছবি তুলি। আসি আসি, আসো না, ছবি ছবি, আসো, কটা ছবি উঠে দেখে আসো, ছবি তুলে আসো, দিকে তাকাও, আসো না, ছবি তুলি প্লিজ। ছবি উঠবে না? ছবি তুলবে না তুমি? তুমি না ভালো বাচ্চা, আসি না ভালো, ছবি উঠবে না? কি বাই, বাইরে আসছি না, আসো না, ছবি তুলি কয়েকটা। ছবি উঠবে না তুমি? কেন? ছবি উঠতে ভালো লাগে না? ছবি তুলি, আসি, একটা ছবি তুলি। নো, কেন নো? তাকাও তাকাও, তাকাবে না? এই যে তাকাও, এই যে তাকাও তাকাও, কেন তুমি ছবি উঠতে পছন্দ করো না? আসি, এই যে আসি, পড়ে যাবে, আসি, ছবি তুলি একটা। নো নো, কেন তাকাও না প্লিজ, উঠবে না ছবি please, no, okay no.